সালামু আলাইকুম স্টুডেন্ট, আজকে আমাদের ফিজিক্স মাস্টার ক্লাস গতি অধ্যায়ের উপরে আমরা তোমাদের জন্য, তোমরা যাদের প্রিটেস্ট পরীক্ষা সামনে এবং যারা সদ্য নাইনে উঠছো, সায়েন্স বইটা নিছো, তো তোমাদের এই সায়েন্সের ফিজিক্স বইয়ের দ্বিতীয় অধ্যায় হচ্ছে গতি। ইম্পর্টেন্সের ভিতরে যদি আমি একটা ভিত্তি করে আমি সাজেশন ক্রিয়েট করি, তাহলে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট চ্যাপ্টার হবে এই গতি চ্যাপ্টার। তো এই গতি চ্যাপ্টার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেহেতু, তো এই চ্যাপ্টারটা তোমরা অনেকে সবচেয়ে বেশি সময় দিয়ে পড়ো। তো আজকে আমরা একটা শর্ট শর্ট ভিডিও, 3টা 4টা বা ভিডিও হতে পারে 15 মিনিট করে। তো এর মধ্যে আমরা তোমাদের এই গতি অধ্যায় থেকে যত ধরনের সিকিউতে অর্থাৎ গ এবং ঘ নাম্বারে কোশ্চেন আসতে পারে, ওইগুলা নিয়ে তোমাদেরকে আমরা ভিডিও দিব এবং আমরা টাইপ ভিত্তিক তোমাদেরকে কোশ্চেন সলভ করে দেখাবো। এর পূর্বে আমরা আমাদের ফার্স্ট পার্টে আমরা সূত্রগুলো নিয়ে একটু আলোচনা করি। এখানে 10 থেকে 15টার মতো সূত্র আছে এই গতি অধ্যায়ে, যেগুলো করলে ম্যাথ পারা যায়। তো আমরা আসো শুরু করি। গড় বেগ, গড় বেগ B bar equal D by T. D অর্থ হচ্ছে তোমার সরণ বোঝায়, যেহেতু বেগ একটি ভেক্টর রাশি, মনে রাখো। ভেক্টর আর স্কেলারের কাহিনী আছে, ওইটা বই থেকে পড়ে নিও। আমরা জাস্ট আজকে একটা ওভারভিউ দেবো, আমরা কোনো বেসিক কিংবা আমরা কোনো অন্যান্য বিষয় নিয়ে আমরা আলোচনা করবো না, জাস্ট আমরা ম্যাথ সলভিং করার জন্য যা করার তাই করবো, ঠিক আছে? তো ডি দিয়ে সরণ বোঝায়, আর এই টি দিয়ে হচ্ছে সময়, সময় বোঝায়। এটা হচ্ছে গড় বেগের সূত্র। এরপরে হচ্ছে আমাদের গড় বেগ আর গড় দ্রুতি সেম জিনিস, শুধুমাত্র এই সরণের জায়গায় হবে তোমার অতিক্রান্ত দূরত্ব, এতটুকুই। পরে আমাদের হচ্ছে বেগের ক্ষেত্রে আরো কয়েকটা সূত্র আছে। গতির সমীকরণের ক্ষেত্রে গতির সমীকরণের যে সূত্রগুলো আছে, বেগ, শেষ বেগের সূত্র এটা, শেষ বেগ B equal U plus A T. তোমরা এখন অন্তত জানো যে এ দিয়ে কি বোঝায়, ইউ দিয়ে কি বোঝায়, টি দিয়ে কি বোঝায়। তো আবারও আমি একটু লিখি তোমাদের সুবিধার জন্য, you equal আদি বেগ। আর তোমরা যখন ইন্টারমিডিয়েটে উঠবা তখন এই বি কে তারা এইভাবে লেখে, বি not be, ঠিক আছে? তো এই সেম জিনিস, বি আদি বেগ are you, sorry, you হচ্ছে আদি বেগ আর এ হচ্ছে ত্বরণ। ত্বরণ হতে পারে, মন্দনও হতে পারে। যদি মন্দন বলে, তোমাকে মন্দন বলে দেয়, তাহলে ভ্যালুটা হবে পজিটিভ। আর যদি নেগেটিভ ত্বরণ হয়, নেগেটিভ ত্বরণটাই মূলত মন্দন বোঝায়। তো এখানে যদি মন্দন তোমাকে দেওয়া থাকে প্রশ্নে, তাহলে এই প্লাসের জায়গায় তোমার মাইনাস হবে, বুঝছো? পরে আসি টি, টি মানে সময় বুঝাইলাম, তার মানে এই বেগের সূত্রটা গেল আমাদের। আরেকটা সূত্র হচ্ছে তোমার ত্বরণের ক্ষেত্রে, ত্বরণ এর সূত্র, A equal V minus U by T, এটা হচ্ছে তোমার ত্বরণের সূত্র। এই সূত্রগুলো কিন্তু, এই দুটা সূত্র আমরা বললাম কিন্তু সমত্বরণের ক্ষেত্রে সূত্র। তারপরে এস এর সূত্র, অর্থাৎ অতিক্রান্ত দূরত্ব। অতিক্রান্ত দূরত্ব কি দিয়ে প্রকাশ করে? এস দিয়ে। S equal UT plus half A T square, বুঝতে পারছো? UT plus half A T square. আরেকটা ইম্পর্টেন্ট সূত্র, যদিও এটা গতির সমীকরণ না, তবে যখন তোমরা ম্যাথ সলভ করবা বা এমসিকিউতে সলভ করবা তখন তোমাদের এই জিনিসটা তোমাদের জানতে হবে, সেটা হচ্ছে টি তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। সেকেন্ডে দূরত্ব এস, এটা হচ্ছে তোমার U plus half A 2T minus 1। এটা আমি মনে রাখবো, এটা 5 স্টার। এটা তোমাদের অনেক ক্ষেত্রে শর্টকাট করতে এটা তোমার অনেক বেশি ইম্পর্টেন্ট এই সূত্রটা। তারপর অতিক্রান্ত দূরত্বের আরেকটা সূত্র আছে, এটা আমরা এখানে লিখি S equal V plus U by 2 into T, এটাও সূত্র, ঠিক আছে? যদি ত্বরণ বের করার ঝামেলা না করতে চাও, যদি শেষ বেগ আর আদি বেগ দেওয়া থাকে তাহলে এই সূত্রটা তোমরা অ্যাপ্লাই করতে পারবা, বুঝতে পারছো? এইবার আসো আমাদের মূলত গতির সমীকরণ সমত্বরণের ক্ষেত্রে শেষ, এবার সমবেগেরটা আসে। সমবেগের ক্ষেত্রে ত্বরণ কিন্তু জিরো, এর মান জিরো। তো এ জিরো থাকলে তাহলে একটা সূত্র তোমার হচ্ছে কাজে আসতেছে না। তো এর ক্ষেত্রে এই ক্ষেত্রে আমাদের অতিক্রান্ত দূরত্ব এস ইকুয়াল ভিটি, বুঝতে পারছো? এস ইকুয়াল ভিটি। দেখো এই সূত্রটা সেম জিনিস আমি বোঝাই। দেখো এইখানে হাফ এ টি স্কোয়ার, যেহেতু এর মান জিরো তার মানে এই সমীকরণটা এমনি বা এস ইকুয়াল ইউটি। আর যেহেতু বেগের পরিবর্তনই হয় না সমবেগের ক্ষেত্রে, তাহলে এই ভি কে আমি ইউও লিখতে পারি, ভিও লিখতে পারি, সেম জিনিস, বুঝতে পারছো? যারা কনসেপ্টে ঝামেলা আছে অনেকে বলতে পারো যে ভাইয়া সূত্র প্রতিবেদন দেখার নাই, এই যে একটা তোমাদের দেখাই দিলাম, ঠিক আছে? পরে আমরা এই ক্ষেত্রে এটাকে ট্রান্সফার করে টি এর মান বের করতে পারবা, বি এর মান বের করতে পারবা পক্ষান্তর করে। আমরা আশা করি এতটুকু তোমরা অন্তত পারো। আরেকটা জিনিস হচ্ছে ভি স্কোয়ারের সূত্র, সেটা হচ্ছে শেষ বেগের, হ্যাঁ, V square equal U square plus 2as, এটাও ইম্পর্টেন্ট। এগুলো হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এই সূত্রটা দিয়ে তোমাকে অনেক বেশি ম্যাথ সলভ করতে হবে। এসএসসির মধ্যে যেই তোমাদের ম্যাথ আছে, তোমাদের গ ঘ এর মধ্যে আসে, এই সূত্রটা থেকে বেশি আসে তুলনামূলকভাবে। তো এই হচ্ছে আমাদের সমবেগ আর সমত্বরণের ক্ষেত্রে সূত্র। এখন আমরা পড়ন্ত বস্তুর ক্ষেত্রে এবং নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে যে সূত্রগুলো অ্যাপ্লাই করতে হয় ওইগুলো আমরা এখন একটু দেখবো, ঠিক আছে?
পড়ন্ত বস্তু আর নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে তোমার অতিক্রান্ত দূরত্বকে আমরা কিন্তু এস দিয়ে প্রকাশ করি না, কারণ দূরত্ব না, এটা আমাদের উচ্চতা বোঝায়। তাহলে H equal you, same জিনিস, you plus GT, sorry ভুল, H equal UT plus half GT square. বুঝতে পারছো? UT plus half GT square, এটা হচ্ছে কোন ক্ষেত্রে? নিক্ষিপ্ত, সরি এটা হচ্ছে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে, পড়ন্ত, পড়ন্ত, এটা হচ্ছে পড়ন্তর ক্ষেত্রে। আবার নিক্ষিপ্তর ক্ষেত্রে H equal UT minus half G T square. এখানে মাইনাস কেন হলো? কারণ দেখো, আমরা যখন পড়ন্ত বস্তু, আমাদের যে জি এর মানটা এই জায়গায় আমরা নির্ধারণ করছি 9.8 জেনারেল, বিভিন্ন জায়গায় স্থানের তারতম্যের কারণে এটা চেঞ্জ হয়। তো এই 9.8 যে এই জি এর মান, এটা কোন ক্ষেত্রে? যখন একটা বস্তু নিচের দিকে পড়ে তখন তার হচ্ছে বেগ বৃদ্ধি বা পরিবর্তনের হার। এখন আমার যখন আমি বস্তুটা উপরে নিক্ষেপ করছি, তো আমার উপর জি এর তো প্রভাব আছে, জি এর প্রভাব আছে না? জি এর প্রভাব থাকার কারণে জি কে আমরা উতরে কিন্তু আমার উপরের দিকে যেতে হচ্ছে, তার মানে এখানে মাইনাস হচ্ছে না, জি এর বিপরীতে কাজ করতেছে। আর আমরা জানি ভেক্টর রাশির ক্ষেত্রে যদি বিপরীত দিকে যায় তাহলে কি হয়? নেগেটিভ হয়। বুঝতে পারছো? এ হচ্ছে তোমার অতিক্রান্ত দূরত্ব বা উচ্চতা, এক্ষেত্রে কি উচ্চতা, এটা হচ্ছে নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে, এটা পড়ন্ত বস্তুর ক্ষেত্রে। পরে U square, sorry V square equal U square plus minus GH. Plus আর মাইনাস কেন দিয়েছি তোমরা এর আগে বুঝছো, এই কারণে আমরা একবারে শেষ করে দিয়েছি, ঠিক আছে? তো এই ছিল সূত্র। আর আরেকটা হচ্ছে এইচ এর ক্ষেত্রে যদি তুমি শেষ কর, এইচ এর ক্ষেত্রে ওই এস এর সূত্রটা আবার এখানে অ্যাপ্লাই করতে পারো, যে H equal V plus U by 2 into T, same জিনিস, বুঝছো? এটা হচ্ছে পড়ন্ত বস্তু আর নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে সূত্র। আরেকটা ইম্পর্টেন্ট সূত্র, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, যেটা সূত্র না, এটা হচ্ছে একটা মানে তারা সূত্রকে একটা প্রতিপাদন করছে, ঠিক আছে? এটা হচ্ছে সর্বোচ্চ উচ্চতায়, ধরো এরকম একটা জায়গা আছে, এটা একটা 10তলা বিল্ডিং এর উপরে, ঠিক আছে? এটা হচ্ছে নিচে। তো এই জায়গা থেকে এই ফুটবলটা আমি কি করছি, নিক্ষেপ করছি, নিক্ষেপ করছি, নিক্ষেপ করার পরে এই জায়গায় পড়ছে, ঠিক আছে? এখন বা নিক্ষেপ এদিকে করছি, আবার পড়ন্ত বস্তুর ক্ষেত্রে নিক্ষেপ করলাম এই জায়গায়, সর্বোচ্চ উচ্চতা এটা না, নিক্ষেপের ক্ষেত্রে সর্বোচ্চ উচ্চতা, সর্বোচ্চ উচ্চতা হলো এইচ, ক্যাপিটাল এইচ, ঠিক আছে? H equal U square by 2g, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট, শর্টকাট করতে পারো এটা দিয়ে, ঠিক আছে? তাহলে আমরা হচ্ছে গিয়ে শেষ করলাম। হ্যাঁ, পড়ন্ত বস্তু আর নিক্ষিপ্ত বস্তুর সূত্র শেষ। মোটামুটি এই কয়টা সূত্র পড়লে তোমাদের জন্য এনাফ, ঠিক আছে? আমরা সেকেন্ড পরের থার্ড পার্টে আমরা হচ্ছে গিয়ে সেকেন্ড পার্ট এবং থার্ড পার্টে আমরা ম্যাথ সলভ করাবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। সূত্রগুলো তোমাদের অলরেডি আমরা দেখাইছি, সূত্র কোন কোন সূত্র ইম্পর্টেন্ট আর কোন সূত্রটা কীভাবে অ্যাপ্লাই করবা, এগুলো আমরা নিয়ে একটু পরে আলোচনা করব। তো এর আগে আমরা একটু তোমাদেরকে সাজেশন দিতে চাই, যেহেতু গ ঘ আমরা সলভ করাবো, ক খ আজকে তোমাদের সলভ করাচ্ছি না বা এমসিকিউ সলভ করাচ্ছি না। তো আমরা বই থেকে কোন কোন টপিকগুলো তোমরা এমসিকিউ এবং ক খ এর জন্য পড়বা ওইগুলো নিয়ে একটু আলোচনা করে দিই। হ্যাঁ, তোমরা যারা ক্লাসটা করতেছো তারা একটু বইটা নিয়ে বসো আর তোমরা কলম নিয়ে তোমরা টপিকগুলো দাগাও। সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে তোমাদের এমসিকিউর জন্য স্কেলার রাশি আর ভেক্টর রাশি, কোনগুলো স্কেলার রাশি কোনগুলো ভেক্টর রাশি, ওইটা একটু তোমরা ভালো করে বই থেকে পড়ে যেও, আর পারলে এমসিকিউ ভালো করে সলভ করো। বোর্ড এমসিকিউ সলভ করলে মোটামুটি এনাফ। তারপর হচ্ছে তোমাদের অ্যাপ্লাই, সূত্র অ্যাপ্লাই। তোমাদের বেশি এমসিকিউতে এত কঠিন কঠিন ই আসবে না, বড় বড় সমীকরণ দিয়ে তোমাদের সলভ করতে হবে না। এই সূত্রগুলো জাস্ট একটা মান বসাই দিতে পারলেই, তোমার ক্যালকুলেটারে বসাই দিলেই তোমাদের সলভ অলরেডি হয়ে যাবে। এটা হচ্ছে ইম্পর্টেন্ট। আরেকটা পড়ন্ত বস্তু সূত্র, তোমাদের এমসিকিউতে প্রায় দেখা যায় যে গ্যালিলিও যে তিনটা পড়ন্ত বস্তু সূত্র দিছিল, ওইখান থেকে তোমাদের সূত্রটা লিখে দেয়, বলে এটা কততম সূত্র, প্রথম সূত্র না দ্বিতীয় সূত্র, বা তোমাদের সূত্র জিজ্ঞেস করে যে কোনটা গ্যালিলিওর প্রথম সূত্র বা দ্বিতীয় সূত্র। আরেকটা জিনিস, তোমাদের এই যে সূত্রগুলো আমরা লিখছি, সূত্রগুলোর ক্ষেত্রে চেঞ্জ করে দেয়। যেমন একটা সূত্র তোমাদেরকে দেখাই, V square equal U square plus 2GH। এই ক্ষেত্রে এমসিকিউতে অপশন থাকে যে কোন সূত্রটি সঠিক, ডিরেক্ট এই সূত্রটা দেয় না, হয় এইভাবে দেয় G equal V square minus U square by 2h, বা অন্যরকমভাবে তারা টি স্কোয়ার। তো এরকম যেগুলো আসে তোমাদের সলভ করতে হবে। তোমাদের বেশি বেশি যদি বোর্ড কোশ্চেন সলভ করো, বোর্ড এমসিকিউগুলো, তাহলে এই যে কিছু কিছু কঠিন কঠিন দেয় বা একটু কঠিন না একটু ঘুরায় দেয়, জাস্ট তোমরা যদি একটু সময় নিয়ে সলভ করো তাহলে কিন্তু তোমরা হয়ে যাবে, ঠিক আছে? তো তোমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করলেই মোটামুটি এমসিকিউতে শেষ। আর তেমন কঠিন কিছু আসে না, এগুলোই আসে, স্কেলার, ভেক্টর, তারপরে সূত্র থেকে প্রতিবেদন, তারপরে বলে যে কোন চলন্ত গতি, ঠিক আছে, চলন গতি, পর্যায়বৃত্ত গতি, সরল স্পন্দন গতি, স্পন্দন গতি, এই যে তোমাদের টার্মগুলো বইয়ে লেখা আছে প্রত্যেকটা বিষয় কিন্তু তোমাদের আলোচনা করা আছে। এর পাশাপাশি তোমরা গাইড থেকেও সংজ্ঞা পড়বা, উদাহরণ পড়বা। উদাহরণ আর সংজ্ঞাটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এমসিকিউতে উদাহরণটা আসে কোনটি চলন গতি, কোনটি চলন গতি নয়, কোনটি পর্যায়বৃত্ত গতি, কোনটি সরল স্পন্দন গতি, এগুলো একটু তোমরা বই থেকে পড়বা। এখানে ক্লাসের মধ্যে এগুলো পড়ানো হচ্ছে, তোমরা নিজেরা নিজেরা পড়লে মুখস্থ হয়তো তোমাদের বেশি সহযোগিতা হয়। হ্যাঁ, তারপরে হচ্ছে ক খ এর জন্য কি পড়বা তোমরা? ক খ এর জন্য পড়বা গতি কি, স্থিতি কি, গতিশীল বস্তুর ক্ষেত্রে হচ্ছে ক খ, ক্ষয়ের ক্ষেত্রে তোমরা পড়বা যে বেগ শূন্য কেন হয়, সমবেগে বেগ কেন শূন্য হয়, সরি ত্বরণ কেন শূন্য হয়, বা এরকম যে রিলেটেডগুলো আছে। তারপরে হচ্ছে গিয়ে তোমাদের গতিশীল অবস্থা কি, কোন বস্তুটি গতিশীল, গতিশীল না আপেক্ষিক গতি কি, এগুলো নিয়ে জাস্ট একটু যদি তোমরা পড়ো, বইটা পড়ো, তোমরা বই যা দেওয়া আছে বইটা বুঝে বুঝে পড়ো, তাহলেই হচ্ছে গিয়ে ক খ এর জন্য এনাফ। পাশাপাশি বোর্ড কোশ্চেন তো তোমাদের আছে, গাইডের থেকে পিছন থেকে ক খ পড়বা, যেগুলো বোর্ডে আসছে, বোর্ডের বাইরে কিছু পড়া দরকার নেই। এর বাইরে থেকে এসএসসি পরীক্ষা আসবে না বা স্কুল পরীক্ষা আসবে না, বুঝতে পারছো? তো এটা হচ্ছে আমাদের ফার্স্ট পার্ট। আমরা সেকেন্ড পার্ট পরবর্তী ভিডিওটা রেকর্ড করতেছি, সেকেন্ড পার্ট তোমরা দেখবা।